আপনারা গ্রামের মানুষ, আমিও গ্রামের পোলা। অনেক ঝগড়া করছেন বিদাতের নামে, আজ পর্যন্ত বুঝতে পারেন না বিদাত কি। বিদাতের সিম্পল একটা জিনিস আপনাকে আমি একটু বুঝাই, কেমনে যে বুঝাই আমরা করে। এটা হলো কোটি, এটা কি? আচ্ছা, এটাকে এখন বিদাত বানানো যাবে। আমি কি বানায় দেখাবো বিদাত? এটাকে বিদাত বানায় দেখাবো? বিদাত বানায় দেখাচ্ছি। ভিতরের অংশ কালো, উপরের অংশ অ্যাশ কালারের, এভাবে হাতা কাটিয়া পাঁচ পাঁচটা বুতাম লাগাইয়া যদি কেউ কোটি বানাইয়া পরে তার দশ নেকি হয়। এবার এটা বিদাত। এবার এটা কি? রাগ করিয়েন না। যদি কেউ বলে এভাবে হাতা কাটিয়া অ্যাশ কালারের র্যাক র্যাক দাগ দিয়া, কালো কালারের ব্যাক ব্যাক সাইড দিয়া, পাঁচটা সুন্দর বুতাম দিয়া যদি একটা কোটি বানাইয়া পড়েন, আপনাকে দেখতে সেই রকম লাগবে, সেই রকম আরাম, কোনো বিদাত নেই, কোনো কি নাই। যখনই বলবো নেকি, যখনই কি বলবো তখন কি হয়ে গেছে। আচ্ছা, এবার আসেন এই ফ্যানকে বিদাত বানাচ্ছি আমি। এই ফ্যানকে কি বানাবো? ইনশাআল্লাহ ফ্যানকে এখন বিদাত বানিয়ে ছেড়ে দেবো। আপনারা তো মনে করেন সব তোমরা বিদাত বিদাত করো, যে সব বিদাত যদি আপনি বানান তাইলে কোনো কিছু বিদাত না, যদি আপনি এটা থেকে মুক্ত থাকেন। আচ্ছা, ফ্যানকে কিভাবে বিদাত বানানো যায়? আমি একজনকে কিন্তু প্রশ্ন করবো, পরে একজনে কিন্তু আমাকে একটা বিদাত বানায় দেখাইতে হবে, ঠিক আছে? ইনশা আল্লাহ। যাই হোক, যদি কেউ বলে ঠিক ইমাম সাহেবের মাথার উপর থেকে তিন হাত দূরে একখান সিলিং ফ্যান লাগাইয়া প্রতিদিন রোজ সকালবেলা ইহাকে দুই মিনিট চালু করিয়া বন্ধ করিয়া ঠিক জোহরের সময় যদি আবার চালু করিয়া দেয়, তার দুই বছরের গুনাহ মাফ হইয়া যাবে। এটা বিদাত। এটা কি? কারণ নেকি চলে আসছে। কি চলে আসছে? এই নেকির কথা কে বলে নাই? কে বলে নাই? এই পদ্ধতির কথা কে বলে নাই? এখানে যায় প্রবলেম। যদি কেউ বলে ঠিক ইমামের মাথার উপর দিয়া নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে একখান ফ্যান লাগাইয়া ইমাম সাহেব আসিবার দুই মিনিট পূর্বে লাগাইয়া দাও, ইনশাল্লাহ ইমাম সাহেবের মিম্বার ঠান্ডা শীতল হইয়া থাকিবে, উনি আরাম পাইবে। এটা বিদাত না। এটা কি না? এটা নেকি। কেন? যিনি ফ্যান লাগাইছে ইমাম সাহেব সব সলাত আদায় করাচ্ছে, গরমের দিন উনি ঠান্ডা শীতল হয়ে আরামসে মনোযোগ দিয়ে নামাজ পড়তেছে, ওনার নামাজে মনোযোগ আছে, আর এই ফ্যানে এর ভূমিকা আছে। এই ফ্যানে কি আছে? ইনশাল্লাহ ফ্যান যিনি দান করছে ওনার নেকি হবে, ওনার কি হবে? কিন্তু সিস্টেম করে দিয়ে যদি এটাকে নেকি বানানো যায়, এটা কি হয়? এবারে আসেন আপনার হাতকে বিদাত বানাচ্ছি। আপনার কি কি বিদাত বানাবো? আচ্ছা, যখন আপনি বলবেন ডান হাতকে ঠিক দুপুর বেলা এভাবে হাত উপরে উঠাইয়া নিচে নামাইয়া, উপরে উঠাইয়া নিচে নামাইয়া, তিনবার আস্তাগফিরুল্লাহ, তিনবার সুবহানাল্লাহ, তিনবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ দশ বার, এরপর ডান দিকে এভাবে হাত, বাম দিকে এভাবে হাত দিয়ে যদি সোজা উপরের দিকে তাকাইয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়া যায়, তার তিরিশ বছরের গুনাহ মাফ। এটা বিদাত। এটা কি?
অথচ উযু করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না পড়লে আল্লাহ জান্নাতের কয়টা দরজা খোলে? এটা হাদিস। এটা কি? আর দেখেন আস্তাগফিরুল্লাহ পড়ছে, সুবহানাল্লাহ পড়ছে, আলহামদুলিল্লাহ পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, পৃথিবীর সর্বোত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ ওটাও পড়ছে, কিন্তু শুধু ওই যে বলছে ডান হাত কি এমনি দিয়া এমনি দিয়া ঠিক দুপুরবেলা উপর দিকে তাকাইয়া, এই পদ্ধতি দিয়ে যখন এভাবে গণনা করে নিয়ে আসলো, এটা কি হলো? আপনাদের খারাপ লাগতেছে? রাগ করিয়েন না। এই এখানে মিম্বরে যখন দাঁড়াইয়া ইমাম সাহেব বলে যে সালাম ফেরানোর পরে সম্মিলিত, কি মিলিত? আবার বলেন কি মিলিত? রাগ করিয়েন না চাচা, রাগ করতেছেন কেন আপনি? আপনি না বলেন মুনাজাত কি খারাপ জিনিস? এটা তো আপনি বলেন, আমরা তো বলিনি মুনাজাত খারাপ। আমরা বলেছি আপনি যে পদ্ধতি চালু করেছেন, এস্টাবলিশ করেছেন, অনিবার্য অবধারিত করেছেন, আল্লাহ নবী এটা দেয়নি, আপনি চাপাচ্ছেন কেন ওটা আমার উপর? বেশ, আপনি রাগ করছেন। আমরা বলেছি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আয়াত নাযিল হলো, সাহাবারা বলল ইয়া রাসূলুল্লাহ কিভাবে দুরূদ পড়ব? আল্লাহ নবী শিখিয়ে দিলেন দুরূদ ইব্রাহিম। আপনি বললেন যে মসজিদে আসতে হবে, কারো ছেলে বিদেশ গেলে, কারো ঘরে বাচ্চা হলে, কারো চাকরি হলে, কারো ভালো কিছু হইলে, খারাপ কিছু হইলেও ভালো কিছু হইলেও মিলাদ কিন্তু কমন। খারাপের জন্য খারাপ হলে দুঃখে পড়াবে, ভালো হলে সুখে পড়াবে। আপনি মসজিদে এসে কবিতা পড়লেন, কবিতা পড়ার নিয়ম করলেন কি, একটা পর্যায়ে এসে দাঁড়িয়ে যেতে হবে। কবিতা পড়ার নিয়ম করলেন কি, ওই যে আমি বললাম ডান দিকে হাত বাম দিকে হাত এভাবে দাঁড়াইয়া, সেম একটা নিয়ম করলেন যে মসজিদে আসতে হবে, একজনে গাইবে, সবাই শুনবে, মধ্যখানে সবাই সুর মিলাবে, একটা পর্যায়ে এসে উঠে যাবে, এভাবে হাত দিয়ে এভাবে নিচে দিয়ে ঢুলে ঢুলে এভাবে পড়বে, একটা পর্যায়ে এসে আবার বসে যাবে, এরপরে তিনবার সূরা ইখলাস। এগুলো তো ভালো, এগুলো কোরআনের কারিমে আয়াত, তিনবার সূরা ইখলাস পড়লে এক কোরআনের নাকি, কয় কোরআনের নাকি? কিন্তু ওই যে একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসছেন, এই পদ্ধতির কারণে আমরা বলেছি যে আল্লাহর নবী এইরকম কোন সিস্টেম দিয়ে যায়নি, আপনি কেন চাপাচ্ছেন? আপনি কেন? কেউ যদি আপনাকে বলে এক রাকাতে সিজদা তিনটা, আপনি মেনে নেবেন? ভাই আমি আপনাকে বলি ইমাম সাহেব, অহংকার করিয়েন না, অহংকার আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। এই জনসমুদ্রের জনস্রোতে ভেসে যায়েন না, নিজেকে ভাসিয়ে দিয়েন না, এটা জঘন্যতম অপরাধ। কেউ যদি আপনাকে এক রাকাতে তিনটা সিজদা বলে, আপনি কি মেনে নেবেন? আমি প্রশ্ন করতে চাই, কেন মানবেন না? নো, আমি প্রশ্ন করতে চাই ইমাম সাহেব, কাকুতি মিনতি করে বলতে চাই, চাচা তাল গাছের টুপি পরেছেন, নিজেকে ভান্ডারি বলে পরিচয় দেন, চরমোনাই বলে পরিচয় দেন, আটরশি বলে পরিচয় দেন, আপনি নিজেকে আরও অনেক আছে আমি নাম জানি না, যেহেতু সৌদি আরবে বড় হয়েছি, এমনি এলাকায় যা কয়টা দেখছি দেখছি। আমি কি একবারও বলছি আপনাকে এগুলো খারাপ বলছি? আমি বলতে চাই নিজেকে যাই পরিচয় দেন পরিচয় দিচ্ছেন আপনি, এক রাকাতে সিজদা তিনটা কেন মানবেন না? মানতে হবে আপনাকে। খারাপ কি সিজদা? খারাপ কি সিজদার খারাপ বলে তারপরে এক রাকাতে তিনটা সিজদা আপনি অস্বীকার করতে হবে। এক রাকাতে সিজদা কেন মানবেন না? যেই কারণে এক রাকাতে তিনটা সিজদা মানবেন না, ঠিক সেই কারণে যত কিছু চালু আছে নেকির নামে ধর্মের নামে মানবেন না। আমি মনে বুঝাইতে পারিনি কেন অহংকার করছেন? অহংকারটা কিসের, কোথায়? আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, আপনারা কি কোরআন নিয়ে গবেষণা করেন না? এ প্রশ্ন আল্লাহ করেছে, আপনার রব, যার কাছে আপনার প্রত্যাবর্তন, আপনি ফিরে যাবেন যার কাছে, যার কাছে আপনার হিসেব, যিনি সক্ষম আপনাকে দগ্ধ করে দিতে আগুনে, যিনি সক্ষম আপনাকে চির চিরস্থায়ী লাঞ্ছনার জীবন দিতে আখিরাতে, যিনি সক্ষম আপনাকে জাহান্নামের নিম্ন স্তরে নিয়ে রাখতে। কিসের অহংকার আপনার? ওই আল্লাহকে ভয় পান, যে আল্লাহ যদি আপনাকে আশ্রয় না দেয়, ওনার বিপক্ষে কেউ আপনাকে আশ্রয় দিতে পারবে না। ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইউফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানি। আপনি সেদিন দেখবেন অপরাধী তার অপরাধ থেকে দায়মুক্ত হওয়ার জন্য মুক্তিপণ হিসেবে দিবে তার সন্তানকে, আল্লাহ সন্তান নিয়ে যাও, আমার বাঁচাও। ওয়া সাহিবাতিহি ওয়া আখি, বলবে আল্লাহ বউকে নিয়ে যাও, ভাইকে নিয়ে যাও, আমাকে বাঁচাও। ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুওয়ি, কিসের অহংকার? এই পৃথিবীতে অহংকার করে যাবেন, আল্লাহ সম্পর্কে অহংকার। আসমান থেকে যে দিন নেমে এসেছে তা প্রত্যাখ্যান করবেন মানুষের বানানো দিন দিয়ে, আল্লাহর সাথে অহংকার। এত বড় জঘন্যতম জাহালিয়াত যে নিজের আল্লাহ সম্পর্কে জানে না মানুষ। কোন কাজে শ্বশুর রাগ করবে, কোন কাজে নেতা রাগ করবে, কোন কাজে এসআই ওসি রাগ করবে সব জানেন, কোন কাজে আল্লাহ রাগ করবে জানেন না। আর এসআই ওসি জেলে দেবে, শ্বশুর বউ ধরে রাখবে শ্বশুর বাড়িতে, নেতা নেত্রী চেয়ার দিবে না, পথ থেকে বিচ্ছিন্ন করে দেবে। আল্লাহ তো জাহান্নামে ফেলে দেবে রে, আগুনে পুড়ে দেবে ডাইরেক্ট।
মানুষকে বুঝাইতে পারলাম না। ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি, বলবে আল্লাহ জ্ঞাতি গোষ্ঠী যারা আমাকে আশ্রয় দিত সবাইকে নিয়ে যাও। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, নিশ্চয় যে আল্লাহর সাথে শরীক করলো, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তার উপরে জান্নাতকে হারাম, জান্নাতকে নিষিদ্ধ করে দিয়েছে। ওয়া মাওয়াহুন নার, তার থাকার জায়গা হবে চিরস্থায়ী জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এবং ওই জাহান্নামের মধ্যে ওই মুশরিককে কোনো সাহায্যকারী কেউ থাকবে না। চন্দ্রপাড়ার মানুষ, ইত্তাকিল্লাহ হাক্কা তুকাতি, আল্লাহকে ভয় করে যেভাবে ভয় করা উচিত। চন্দ্রপাড়ার মানুষ, নিজেকে শিরিক মুক্ত করো। নিজের শিরিক যদি খুঁজে না পাও, যদি তুমি অনেক মসজিদ ব্যতীত অনেক জায়গায় যাও, আল্লাহ ব্যতীত আল্লাহর কাছে সরাসরি না চেয়ে অনেক মাধ্যম তুমি খোঁজ করো, তোমাকে যদি এগুলাতে না করি তুমি রাগ করো, তুমি মনে করো আমি ভুল বলেছি, আমি কারো টাকা খেয়ে কথা বলছি। তবে শোনো, তোমার সাথে তর্কে লিপ্ত হওয়ার আমার কোনো অনুভূতি নেই, আমার আমি প্রয়োজন বোধ করি না, কারণ আমি আমার আমি বুঝে ফেলেছি তুমি আমার ভাই। ওই একটু আমার উপর রাগ করলে ধমকাবো, আবার যদি আমি মাপ চেয়ে গলায় গলায় জড়াই তুমি আমাকে গলায় নিয়ে নেবা। তাই তোমার সাথে আমার শুরু থেকে ঝগড়া দরকার নেই, যাও, তোমার সাথে ঝগড়া করলাম না। তোমার উমক তুমক কত কেউ আছে যারা আল্লাহর বিপক্ষে গিয়ে তোমাদেরকে আশ্রয় সাহায্য দিয়ে দিবে তোমরা মনে করো, তোমাদের এই মনে করা নিয়ে তো আমার কোনো দায় নেই। তবে শোনো, আল্লাহ বিশ্বাস করো, তুমি এখানে চন্দ্রপাড়ার মানুষ, তুমি বিলিভ করো যে নামাজ পড়ে না তাকে আল্লাহ নবী বেনামাজি বলেনি, তিনি বলেছে মুশরিক কাফের। আমি বলিনি, জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। এখন একটা প্রশ্ন থেকে যায়, কয়টা প্রশ্ন? এই হাদিসটা যে আমি পড়ছি এটাকে আমি নিজে নিজে কিছু বানাই বলছি নাকি আসলেই হাদিস গ্রন্থে আছে, এটা তোমার যাচাইয়ের ব্যাপার রয়ে গেছে। ঠিক আছে না ঠিক নাই? আমি যেই কথা বলেছি তোমাকে শুনিয়েছি পড়ে, যদি এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হয় তাহলে তুমি তোমার বিচার করো, তুমি নামাজ না পড়ে কি তুমি মুমিন নাকি তুমি মুশরিক কাফের? না না, আমি তোমাকে এখানে মুশরিক বলতে আসিনি, তোমাকে কাফের বলতে আসিনি। ভয় পেও না, ভয় পেও না। চন্দ্রপাড়ার মানুষ যা অপরাধ হয়েছে হয়েছে, কার সাথে করেছে অপরাধ? অপরাধ কার সাথে? তবে শোনো, তোমাদের এই অপরাধ সব জেনে তোমাদের রব তোমাদেরকে ডাকছে। তোমাদের রব বলছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাযিল করেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ, সামাওয়াতু ওয়াল আরদ। ও মানুষরা, তোমরা যা অপরাধ করেছো করেছো, খালাস বাদ, আসো দ্রুত রবের ক্ষমা এবং জান্নাতের দিকে আসো, যার বিস্তৃতি আকাশ এবং জমিনের মতো বড়। উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ বলছে তোমরা যদি আমাকে আল্লাহকে ভয় করো, আল্লাহ তোমাদেরকে জান্নাত দেবে। সুবহানাল্লাহ।
চন্দ্রপাড়ার মা বোনেরা, চন্দ্রপাড়ার পুরুষরা ভয় পেও না, তোমাদের রব নিষ্ঠুর নয়, তোমাদের রব নিষ্ঠুর নয়। তোমার ষাট বছরের অপরাধ, তোমার পঞ্চাশ বছরের অপরাধ, তোমার একশো বছরের অপরাধ, দেখো তোমাদের রব কি বলছে। তোমাদের রব বলছে তোমার নিঃশ্বাসটা চলতেছে না, এই এখন এখন ঠিক এখন তোমাকে বলছে, এই এখন তোমাকে ডাকছে, বলছে যে কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু, সরি কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এদের একশো বছরের গুনাহ, পাঁচশো বছরের গুনাহ, পাঁচ কোটি বছরের গুনাহ, খালি বাল্লি কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও নবী, আমার বান্দাদেরকে বলে দিন, যারা নিজেদের উপরে জুলুম করেছে, অন্যায় করেছে, অত্যাচার করেছে, গুনাহ করেছে, পাপ করেছে, জাহান্নামের কাজ করেছে, আল্লাহ বলছে তুমি আমার এই বান্দাগুলোকে বলো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এ তোমরা আল্লাহর দয়া থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তোমাদের এই পুরো জীবনের গুনাহ ক্ষমা করে দেবে। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় তিনি অতীব দয়ালু ক্ষমাশীল। চন্দ্রপাড়ার মানুষ, তোমাদের রব তোমাদের সমস্ত গুনাহ ক্ষমা করবে যদি তোমরা ওনার ক্ষমার দিকে আর জান্নাতের দিকে আসো। তোমরা কি রাজি আছো? মনে রাখবে চন্দ্রপাড়ার মানুষ, যদি শিরিক অবস্থায় মারা যাও, আল্লাহ মুশরিকের জন্য জান্নাতকে হারাম করেছে। চন্দ্রপাড়ার মানুষ, আল্লাহকে ভয় করো, জাহান্নামের আগুনকে পরোয়া করো, যা আল্লাহ প্রস্তুত রেখেছে জালেম কাফের মুশরিকের জন্য, অপরাধীর জন্য। চন্দ্রপাড়ার মানুষ, চন্দ্রপাড়ার মানুষ, আল্লাহর দিকে তাকিয়ে শিরিক করিও আল্লাহর সাথে। তুমি যা বেনামাজি বলো তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুফরি আর শিরিক বলেছে। তুমি যা নর্মাল অপরাধ মনে করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে আমার মন চাই এদের ঘরে আগুন লাগিয়ে দেই। এত জিদ লেগেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা নামাজ পড়ে না, বললো যে ওদের ঘরে মহিলার বাচ্চা আছে তাই আমি আগুন লাগাই না। তুমি যেটাকে সাধারণ মনে করো অপরাধ, হ্যাঁ একটা ছেলে নামাজ পড়ে না, তুমি যার কাছে মেয়ে বিয়ে দিয়ে দাও, কোনো দোষের কিছু মনে করো না। মদ খোরের কাছে দাও না, কিন্তু বেনামাজির কাছে দিয়ে দাও। তুমি মনে করো যে মদ খাওয়া বড় অন্যায়, নামাজ না পড়া ছোট অন্যায়। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যেটা নামাজ পড়ে না ওটা কাফের মুশরিক। তার মানে তুমি রামশাম যদুমধুর কাছে বিয়ে দেওয়া যা, একটা বেনামাজের কাছে বিয়ে দেওয়া তা। তবে একবারে সেম ওইরকম না। তুমি চাইলে, আমি চাইলে তো একটা হিন্দু লোককে বললে সে নামাজ পড়বে না, কিন্তু আলহামদুলিল্লাহ মুসলমান মুমিন ঈমান থাকার কারণে একটা মানুষ যখন শিরক আর কুফরিতে লিপ্ত হয়, অপরাধে লিপ্ত হয়, তাকে যখন আমরা ইসলামের দিকে ডাকি, আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে দয়া করে সে ফিরে আসে, আলহামদুলিল্লাহ। তোমরা কি চাও রবের জান্নাতের দিকে যেতে? তোমরা কি চাও রবের ক্ষমার দিকে যেতে? তবে শোনো চন্দ্রপাড়ার মানুষ, খুশি হয়ে যাও, তোমার সত্তর বছরের গুনাহকে আল্লাহ নেকিতে পরিবর্তন করবে, তোমার একশো বছরের গুনাহকে আল্লাহ নেকিতে পরিবর্তন করে দেবে। তোমার ওই অপরাধ যা তুমি করেছো জাহান্নামে যাওয়ার কাজ, আল্লাহ বলছে যে অপরাধকে সোজা নেকি, যা এটা নেকি হয়ে গেল। যতটুকু ওজন অপরাধ, এই অপরাধটার ওজন ওজন নেকি দিয়ে দিলাম, যা।
রাজি আছো? রাজি আছো? তাহলে শোনো চন্দ্রপাড়ার মানুষ, আল্লাহ বলছে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, যেই ব্যক্তি অপরাধকে ছেড়ে দিবে, যেই ব্যক্তি অপরাধকে ছেড়ে দেবে, যেই ব্যক্তি গুনাহের কাজ ছেড়ে দেবে, ওয়া আমানা এবং ঈমান আনবে, ওয়া আমিলা আমালান সালিহা এবং ভালো কাজ কর্ম করবে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তার সকল মন্দ কাজকে নেকিতে পরিবর্তন করে দেবে। কি রব পেয়েছো চন্দ্রপাড়ার মানুষ? এখনো লজ্জা পাও রবের কাছে সিজদা দিতে? এখনো তোমার বাধা লাগে, অথচ তোমার সিজদা, তোমার অপরাধ থেকে মুক্ত হওয়া, তোমার পুরো পিছনের জীবনের সবকিছু আল্লাহ নেকিতে পরিবর্তন করবে। চন্দ্রপাড়ার মানুষ, আহ, আমি আমার বক্তব্য শেষ করে তোমাদেরকে কষ্ট দেব না, প্রায় এক ঘন্টার মতো হয়ে গেল কথা বলছি এখানে। যদি এক ঘন্টা কথা যদি তোমার উপকার না করতে পারে, এক হাজার বছর প্রতিদিন এক ঘন্টা করে কথা বললে কি উপকার হবে বলো? আচ্ছা, আমি আজকে কিসের নিষেধ করেছি? কিসের নিষেধ করেছি? যে ব্যক্তি নামাজ পড়ে না সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কি বেনামাজি বলছে নাকি কাফের মুশরিক বলছে? তবে একটা প্রশ্ন থেকে যায়, এই যে আপনার কাছে মনে হচ্ছে যে কি ব্যাপার, নামাজ না পড়লে কাফের মুশরিক, পোলায় কয় কি? একটা কাজ, আপনি আপনার এই এলাকার যে মুহাদ্দিস সাহেবগণ রয়েছেন, আমাদের ওলামায়ে কেরাম রয়েছেন, ওদেরকে জিজ্ঞেস করা যে এটা কি হাদিসে আছে কিনা। যদি হাদিসে থাকে ভয় পেয়ে যান আল্লাহকে এবং নামাজ ত্যাগ করিয়েন না, এটা শিরক ও কুফরি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে, ইচ্ছাকৃত মানে এমনিতেই এমনিতেই এক ওয়াক্ত নামাজ ছাড়লো, সে ওই ওয়াক্তের কাফের। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা ছোটখাটো অপরাধ নয়। আচ্ছা, নামাজ কত রাকাত ফরজ? কত রাকাত? সুন্নত না পড়লে কাফের হয়ে যাবে, উইতির না পড়লে কাফের হয়ে যাবে, তারপর হচ্ছে তাহাজ্জুদ না পড়লে মুশরিক হয়ে যাবে, নাকি তাহাজ্জুদ পড়লে আল্লাহর নিকট নিকটে যাবে? সুন্নত পড়লে আল্লাহর নিকটে যাবে, ইশরাক পড়লে আল্লাহর নিকটে যাবে, কিন্তু সতেরো রাকাত নামাজ না পড়লে মুসলমানই থাকে না মানুষ। আর এমন নয় যে আমার গ্রামের সব মানুষ নামাজি, আমি আপনাকে বলতেছি, আসলে আমি দুঃখ থেকে কথাগুলো বলতেছি সত্যি। এই ওয়াজটা আমি করতাম না, আমার খুব ভয় লাগতেছিল যে এখানে মানুষ বেশিরভাগই তো বেনামাজি, সবাইকে যদি আমি ওয়াজ বলি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে নামাজ না পড়লে কুফরি আর শিরিক হয়, তাহলে এরাই তো খেপে যাবে। আর যদি প্রশ্ন করো যে আপনার গ্রামের অবস্থা কি, ওয়াল্লাহি আমার গ্রামের অবস্থা সেম, এইরকম এখানে যেরকম আমার পরিবার, আমার পরিবার সেম। তো দুঃখটা তো এই জায়গায়, এই যে জানাজা হয়, মরে গেলে জানাজা হয়, বিয়ের মধ্যে ইমাম নিয়ে এসে খুতবা পড়ে বিয়ে পড়া, আবার গায়ে হলুদে গানও বাজায়। তো খুতবাকে মনে করে যে ইসলামী তরিকা, তো গান কোন তরিকা? মানে সে খুতবাকে ইসলামী তরিকা মনে করে, কিন্তু গানকে কুফরি তরিকা মনে করে না। মানে গান হলো অপরাধ আর খুতবা হলো ইসলামী তরিকা। আচ্ছা, একটা যদি ইসলামী তরিকা হয় খুতবা, তাহলে গানটা কুফরি তরিকা না, বিজাতীয় তরিকা না? তো এটা কেউ মানতে চায়? মানতে চায় না। আচ্ছা, আল্লাহ আপনাদের গুনাহ কতটুকু ক্ষমা করলে আপনারা আল্লাহর কাছে ক্ষমা চাইবেন? আপনাদের অর্ধেক গুনাহ না পুরো গুনাহ? আমার সাথে একটু কথা বলি। আল্লাহ আপনাদেরকে এমনি জাহান্নামে ফেলে তারপরে জান্নাত দিলে আপনারা খুশি হবেন, নাকি একেবারে জাহান্নাম মুক্ত জান্নাত দিলে খুশি হবেন?
তো তাহলে আল্লাহ আপনাকে কতটুকু ক্ষমা করবে এটা আপনার জানা দরকার কিনা? আজকের মাহফিলের আমার শেষ হাদিস, আমি এই হাদিস বলে মাহফিল সমাপ্ত করবো ইনশাআল্লাহ। দেখেন আপনার কাজে আসে কিনা। আজকের মাহফিল আমি চেষ্টা করেছি বলতে, আল্লাহ শিরিক ক্ষমা করবে না, পুরো পৃথিবীর বিনিময়ে নয়। মানুষ যদি শিরিক করে মারা যায় তাহলে এর আর ক্ষমা নাই। আমি মূলত বলেছি জীবিত মানুষ যা অপরাধী করেছে সে ক্ষমা চাইলে কে ক্ষমা করবে? তাহলে আমি যে বলেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছে, আল্লাহ যে আয়াত নাজিল করেছে যে তিনি মুশরিককে ক্ষমা করবেন, এটা কি জীবিত মুশরিক না মৃত মুশরিক? মৃত মুশরিক। বুঝেননি কথা? আমি বেঁচে আছি, তাহলে আমি ক্ষমা চাইলে কে ক্ষমা করবে? তাহলে আল্লাহ যখন বলে দিয়েছে যে আমি মুশরিককে ক্ষমা করবো না, তার মানে যে লোকটা শিরিক করে মারা গেছে, আচ্ছা কোন লোক মারা যাওয়ার পরে পৃথিবীতে আসতে পারবে? কিয়ামতে মানে মরার পরে কবরে কোনো আমল আছে? তাহলে একে মাফ কেন করবে না আল্লাহ? কারণ এই যে শিরিক করলো, এর আর ক্ষমা চাওয়ার সুযোগ নাই, সে মরে গেছে। কি তো আপনারা কি এখানে জীবিত না মৃত? এবার আমার সাথে একটু বলুন, আল্লাহ জীবিত মুশরিককে ক্ষমা করবে না নাকি মৃত মুশরিককে? আবার ভুল বললো। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। যে লোকটা জীবিত আছে, ধরেন এই যে ওমর রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো অনেক সাহাবারা, তারা কি আগে মুসলমান ছিল? তারা আগে কি ছিল? মুশরিক ছিল। তো এরপরে তারা যখন মাপ চাইছে আল্লাহর কাছে, বেঁচে থাকা অবস্থায় মাপ চাইছে না মরে গিয়ে মাপ চাইছে? তো তারা যখন আল্লাহর কাছে মাপ চাইছে তখন কে ক্ষমা করছে? এবং তাদেরকে মুশরিক না বলে মুমিন কে ডাকছে? রাদিয়াল্লাহু আনহু রাদিয়াল্লাহু আনহুম ওয়ারদাহ কে বলছে? আল্লাহ বলছে। তাইলে এরা কারা যাদেরকে আল্লাহ ক্ষমাই করবেন? এরা কারা? মানে শিরিক করছে আর মাপ না চেয়ে, শিরিক থেকে মাপ না চেয়ে কি করছে? শিরিক থেকে নিজেকে মুক্ত না করে কি করছে? তাহলে তোমরা এখন জীবিত না মৃত? চন্দ্রপাড়ার মানুষ, সিদ্ধান্ত তোমাদের, ভয় পেও না। ষাট বছর সত্তর বছরের অপরাধ ভয় পেও না। দেখো তোমাদের রব কি বলছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু قال, আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ক্বাল আল্লাহ, আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবনে আদম, হে আদমের ছেলে মেয়েরা, ইন্নাকা মা দাআউতানি ওয়া রাজাউতানি গফরতু লাক, হে আদমের ছেলে মেয়েরা, তোমরা যদি আল্লাহকে ডাকো আল্লাহর ক্ষমা পাওয়ার আশায়, আল্লাহ বলছে গফরতু লাক, তোমাকে আল্লাহ ক্ষমা করে দেবে। আল্লাহ বলছে আলা মা কানা ফীকা ওয়ালা উবালি, তোমার অপরাধ যত বেশি হোক না কেন ক্ষমা করবে কে? বলছেন ওয়ালা উবালি, পরোয়াই করি না কারো, তোমার মাফ করে দেব। আল্লাহ বলছেন ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, লাউ বালাগাত যুনুবুক আনান আস-সামা হে আদমের ছেলে এবং মেয়েরা, তোমার গুনাহ যদি, কে বলছে কথা, তোমার গুনাহ যদি আকাশের মেঘমালা পর্যন্ত ছুঁয়ে ফেলে, সুম্মা ইস্তাগফারনি সুম্মা ইস্তাগফারতানি, যখন তোমার গুনাহ আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছে গেছে, তুমি যখন বললে আল্লাহ আল্লাহ আমি আর এই অপরাধ করবো না, আমি একেবারেই অপরাধ মুক্ত, আমি শিরিক মুক্ত, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমি শিরিকের দিকে যাবই না, আমি কোনো অন্যায় অপরাধের দিকে যাবই না। তোমার অপরাধ কোথায় কোথায় পৌঁছেছে? কোথায়? শুনবে তোমার রব কি বলছে? বলছে যে আকাশ পর্যন্ত পৌঁছে গেলেও সুম্মা ইস্তাগফারতানি, যদি তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ বলছে যে গফারতু লাক, তোমার এই আসমানের মেঘমালা পর্যন্ত গুনাহ আল্লাহ বলছে যে গফারতু লাক, ক্ষমা করে দেবো, ওয়ালা উবালি, কারো পরোয়াই করবো না। কি রব পেয়েছো চন্দ্রপড়ার মানুষ, কি আল্লাহ পেয়েছো। আল্লাহ বলছেন ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খতিআ, হে আদমের ছেলে মেয়েরা শোনো, এই জমিন পরিপূর্ণ অপরাধ নিয়ে মরে গেছো, সুম্মা লাকিতানি লা তুশরিকু বি শাইআ, এই পুরো দুনিয়া ভরপুর অপরাধ নিয়ে মরে গেছো, আর আল্লাহর সামনে পুরো জমিন পুরো দুনিয়া ভর্তি অপরাধ নিয়ে আল্লাহর সামনে আসলে, আল্লাহ বলল যে কিন্তু তুমি কাউকে আমার সাথে শরীক করোনি। আল্লাহ বলছে যে যদি তুমি কাউকে শরীক না করে আল্লাহর সাথে যদি জমিন ভর্তি অপরাধ নিয়েও আল্লাহর কাছে যাও, বলছে যে লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, তাহলে আমি তোমার কাছে পুরো পৃথিবী সমপরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হব। তাহলে পুরো পৃথিবী সমপরিমাণ ক্ষমা যদি অপরাধ হয়, কে ক্ষমা করবে? কি ক্ষমা করবে না? কি ক্ষমা করবে না? যারা মুসলমানে করে কিনা, মদ মুসলমানে খায় কিনা, জুয়া মুসলমানে খায় খেলে কিনা, মারামারি মুসলমান করে কিনা, মিথ্যা সুদ মুসলমান এগুলোর সাথে জড়িত আছে কিনা, তাহলে মুসলমান শিরকে শিরক করে কিনা? মেনে নিছেন তো? এটা মেনে নেন, আপনার কল্যাণ। আপনার কল্যাণ যদি আপনি মেনে নেন যে শিরক মুসলমানের দ্বারাও হয়, আর যদি কোনো কিছুকে আপনার শিরক না মনে হয়, আল্লাহর ঘর মসজিদ ব্যতীত অন্য কোনো ঘরে যাওয়া, আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে নত হওয়া, আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে চাওয়া, এগুলো যদি শিরক না মনে হয়, ডাইরেক্ট ডাইরেক্ট একেবারে সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কথা আছে যে মানুষ মহিলা অথবা পুরুষ, তার মধ্যে এই দুইটা মহিলা পুরুষ, এগুলোর মধ্যে যেটা নামাজ পড়ে ওটা মুমিন রাসূলের উম্মত, যেটা নামাজ পড়ে ওটা কাফের মুশরিক। সরাসরি ভাবে স্পষ্ট স্পষ্ট ভাবে লেখা আছে যে মুসলমান কাফের মুশরিকের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। কি? আল্লাহ আমাদের অপরাধগুলোকে ক্ষমা করুন, আল্লাহ আমাদেরকে শিরিক মুক্ত ইবাদত করার তৌফিক দান করুন, আল্লাহ আমাদের সমস্ত গুনাহকে নেকিতে পরিবর্তন করে দিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দরিদ্রতা মিটিয়ে দিন, তিনি আমাদের সুস্থ করে দিন। ইয়া আল্লাহ, আপনি আমাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দিন। আল্লাহ আমাদের হৃদয়টাকে আপনার ইসলামে গেড়ে দিন। আল্লাহ শত মুশকিল, অভাব, অনটন, শত সহস্র খুশি আনন্দের মধ্যেও আপনাকে স্মরণ করার তৌফিক দান।
আল্লাহ, এই পৃথিবীতে কোনো কিছু যাতে আমাদেরকে এতটা আকৃষ্ট না করে যতটা আপনার ইবাদত আমাদেরকে আকৃষ্ট করে। আল্লাহ, আপনি আমাদের পিতামাতাদের ক্ষমা করুন। আল্লাহ, আমরা অন্যায় করেছি, অপরাধ করেছি। আল্লাহ, আমরা জানতাম না যে নামাজ না পড়া কুফরি ও শিরকি। আমরা ভেবেছি একটা বাস বেনামাজি। আল্লাহ, আমরা জানতাম না যে নামাজ না পড়লে আপনার সাথে শরীক করা হয়ে যায়। আমরা জানতাম না যে যে লোকটা মাটি দিয়ে কিছু বানিয়ে সিজদা করে আপনার সাথে শিরিক করে, আর আমরা নামাজ না পড়ে একই অপরাধে লিপ্ত, আমরা জানতাম না। আল্লাহ, আপনাদের আমরা না জেনে করেছি, আল্লাহ আমাদেরকে আপনি ক্ষমা করেন। এবং আল্লাহ, আপনি আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন।